আপনি কি কখনো ভেবে দেখেছেন বিশ্বের মাত্র কয়েকটি দেশের কাছেই কেন নিউক্লিয়ার বোমা আছে? সবার হাতে তো বিজ্ঞানের বই, ইউরেনিয়ামের খনি কিংবা প্রযুক্তি পৌঁছে গেছে, তাহলে বাকি দেশগুলো কেন পারছে না? চলুন আজকে জানি কেন নিউক্লিয়ার বোমা বানানো এত কঠিন। এটা জানার জন্য আপনাকে বুঝতে হবে নিউক্লিয়ার বোমার মৌলিক বিজ্ঞান। নিউক্লিয়ার বোমা কাজ করে নিউক্লিয়ার ফিশন বা ফিউশন পদ্ধতিতে। সবচেয়ে প্রচলিত ফিশন বোমা তৈরি করতে লাগে সমৃদ্ধ ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ বা প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ। এই প্রক্রিয়ায় অণুর নিউক্লিয়াস ভেঙে প্রচুর শক্তি বের হয়, যা কয়েক সেকেন্ডেই একটি শহরকে মুছে ফেলতে পারে। কিন্তু এখানেই শুরু হয় জটিলতা। প্রথম চ্যালেঞ্জ ইউরেনিয়াম সংগ্রহ। বিশ্বের কয়েকটি নির্দিষ্ট অঞ্চলে ইউরেনিয়ামের খনি আছে, তবে সাধারণ ইউরেনিয়াম দিয়ে বোমা বানানো যায় না। Ninety nine point three percent uranium হল ইউরেনিয়াম দুইশো আটত্রিশ, যা একদমই অকার্যকর। বাকি মাত্র zero point seven percent uranium দুইশো পঁয়ত্রিশ, এটাই দরকার। এই ইউরেনিয়ামকে সমৃদ্ধ বা ইনরিচ করতে হয়, আর এই কাজ করতে লাগে সেন্ট্রিফিউজের বিশাল নেটওয়ার্ক, যা বানানো যেমন কঠিন তেমনি গোপনে রাখা আরও কঠিন। পরিশোধন ও গোপন প্রযুক্তি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ একটি শিল্প, শুধুমাত্র উন্নত গবেষণা ও প্রকৌশলী থাকলেই সম্ভব। যারা এটি করতে চায় তাদের দরকার একাধিক পরিশোধন প্লান্ট, হাজার হাজার সেন্ট্রিফিউজ, বিশেষ গ্যাস, হেক্সাফ্লোরাইড ও ইউরেনিয়াম এবং সুপার কম্পিউটার। এই প্রযুক্তি গোপনে রাখা প্রায় অসম্ভব, কারণ আন্তর্জাতিক নজরদার সংস্থা যেমন IAEA ও CIA সব সময় অনুসরণ করে। নিরাপত্তা ও আন্তর্জাতিক চাপ। নিউক্লিয়ার বোমা তৈরির সঙ্গে জড়িত থাকে বিশ্বের রাজনীতি। যদি কোনো দেশ গোপনে চেষ্টা করে, তাহলে তারা পড়ে যায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে। উদাহরণস্বরূপ উত্তর কোরিয়া, যা বছরের পর বছর নিষেধাজ্ঞার মধ্যে আছে, এবং ইরান, যা পারমাণবিক কর্মসূচির কারণে অর্থনৈতিক ও সামরিক চাপের মুখে। এমনকি কোনো দেশ চাইলেও অনেক সময় নিজের জনগণের ভয়ে বা আন্তর্জাতিক বন্ধুত্ব হারানোর ভয়ে এই পথে যায় না। বাস্তবায়নের প্রযুক্তিগত চ্যালেঞ্জ। ধরুন এক দেশ কাঁচামাল জোগাড় করলো, তাহলে কি বোমা বানিয়ে ফেলবে? না। নিউক্লিয়ার বোমা বানাতে দরকার বিস্ফোরক লেন্স ডিজাইন, সঠিক টাইমিং সার্কিট, ডেটোনেটর সিস্টেম এবং সঠিক ডেলিভারি সিস্টেম, অর্থাৎ মিসাইল বা বোমারু বিমান। একটা ভুল হলে পুরো চেষ্টা ব্যর্থ হতে পারে বা বিশাল এক বিস্ফোরণ ঘটতে পারে। বিশ্বের নজরদারি ও চুক্তি। উনিশশো আটষট্টি সালে সই হয় এনপিটি, নন প্রলিফারেশন ট্রেটি, যার মাধ্যমে পরমাণু অস্ত্র ছড়ানো বন্ধ করা হয়। শুধুমাত্র পাঁচটি দেশ U S, Russia, U K, France, China বৈধভাবে পারমাণবিক শক্তিধর, আর অন্যরা চেষ্টা করলেই বিশ্ব থেকে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপে পড়ে। মানবিক ও নৈতিক বাধা।
পরমাণু বোমা তৈরি শুধু প্রযুক্তির ব্যাপার না, এটি নৈতিকতারও প্রশ্ন। হিরোশিমা ও নাগাসাকিতে মাত্র দুটি বোমা দেখিয়ে দিয়েছে মানবজাতির কত ভয়াবহ পরিণতি হতে পারে। আজকের দিনে পারমাণবিক অস্ত্র থাকা মানে শুধু শক্তিশালী হওয়া না, এটা পুরো মানবজাতির অস্তিত্বের ঝুঁকি। নিউক্লিয়ার বোমা বানানো কঠিন, কারণ উপাদান সংগ্রহ কঠিন, প্রযুক্তি জটিল, গোপন রাখা প্রায় অসম্ভব, আন্তর্জাতিক রাজনীতির বাধা দেয় এবং সর্বোপরি এটা নৈতিক প্রশ্ন তোলে। এই কারণে বিশ্বের মাত্র গুটি কয়েক দেশের হাতেই এই ধ্বংসাত্মক শক্তি আছে। এই শক্তির দম্ভ নয়, বরং এর নিয়ন্ত্রণই দেখায় কে সত্যিকারের শক্তিধর। Salman Aziz, Inside Story.